স্বাগতম Kazi E চ্যানেলে। আমরা গত ভিডিওতে যখন আমরা রোমা ট্রিনিটির ফুড ফুড কোর্টে ছিলাম তখন একটু তাড়াহুড়ো করেই মিলানের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, আপনাদের বলেছিলাম, এবং সেই ট্রেনে চড়েই আমি এখন মিলানে।
Siamo in arrivo nella stazione di Reggio Emilia A V Mediopadana. Invitiamo i viaggiatori a prepararsi e a recuperare il proprio bagaglio. Grazie per aver viaggiato con Italo.
আর ট্রেনে চলার পথে, মিলানের যাওয়ার পথে ট্রেনের দুপাশেও কিছু দেখা, চলন্ত ট্রেন থেকে অনেকে জানালার বাইরে দেখতে পছন্দ করেন, তাদের জন্য। আর এটা দ্রুতগামী ট্রেন তো জানলার পাশে যাওয়ার দৃশ্যটা খুব দ্রুত হবে, সময়ও কম লাগবে। আর মাঝে মাঝে হলুদ লেখাতে আপনি ট্রেনের স্পিডও দেখতে পাবেন। এইমাত্র মিলানে এসে সবাইয়ের মতো আমিও নামলাম। মিলান স্টেশনটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো আপনাদের, খুব বেশি না। মিলান স্টেশনটা আমার কাছে মন্দ লাগেনি। তারপর আমরা সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা সেখানে যাব এবং সে সম্পর্কে একটু বলবো।
It's Milano train station, Milano.
এই মিলানো স্টেশন এত ব্যস্ত, প্রত্যেক দিন তিন লাখ বিশ হাজার থেকে তিন লাখ তিরিশ হাজার প্যাসেঞ্জার আসা যাওয়া করে।
Central to
সরাসরি আমি ট্রেনে করে গিয়ে আপনাকে সর্ব আকর্ষণীয় জিনিস মিলানের যে দুটি সেখানে নিয়ে যেতে পারি, কিন্তু আমার মনে হচ্ছে কি যে আপনি যখন মিলানে আসলেনই তখন চলুন না আমরা মিলান দেখতে দেখতে যাই, তাহলে মিলানের শহরটা সম্পর্কেও একটু ধারণা হবে। একটা বিদেশের শহর, আদি শহর, পুরানো সভ্য শহর কেমন ছিল দেখতে দেখতে আমরা পৌঁছে যাব সেখানে। এবং সে যে
Oh yeah. Oh, that's good, isn't it? It's good, that, isn't it?
There, there are beautiful.
It's the one behind us. Like our hotel.
We have our tickets for twenty-four hours. Let's get to
দুপাশে এমন গাছের ঝোপ, কার না ভালো লাগে।
Hallod, én nem tudom, mit, nem tudom, mit állítottam el, tehát Köszi.
Yeah.
খুব বোরিং লাগছে? খুব বোরিং লাগলে ভাবুন না, আপনার যে প্রিয় মানুষটি ইটালিতে থাকে সে এখানেই কোনো একখানে থাকে, এইখানেই কোনো একখানে ছোট্ট গ্রোসারিতে যায়, হয়তো এইখানেই সে হাঁটে। এটা ভাববেন না, ভালো লাগবে।
Yeah, that's it, isn't it?
Yeah, that's definitely worth a visit.
This it is.
Na mindegy, csináltunk róluk látunk olyat, amit a busz elsőhozunk. Például a templomot, a Bolkasztó.
<laughs>
Nekem meg már nincs is semmi. Már el is raktam a filmet.
This is twenty-three out of twenty-eight.
Milan শহরের নতুন পুরানো ঘরবাড়ি, বেশিরভাগই পুরানো, রাস্তাঘাট পুরানোর উপর নতুন। কেমন লাগছে? চলুন বেশিক্ষণ না
Duomo.
হ্যাঁ, আমি যে আকর্ষণীয় জায়গাটার কথা বলছি তার নাম হচ্ছে মিলান ক্যাথেড্রাল। মিলান ক্যাথেড্রালের চেয়েও বেশি বিখ্যাত ডুমো, ডুমো ডি মিলানো। ডুমো বললেই মানুষ চেনে। এটা নির্মাণ কাজ শুরু হয়েছিল সে তেরোশো ছিয়াশি সাল থেকে, সম্পূর্ণ হয় উনিশশো পঁয়ষট্টি সালে। অর্থাৎ বোঝেন ব্যাপারটা, ছয় শতাব্দী সময় লেগেছে। আর এর স্থাপত্য শিল্পী এটা গথিক শিল্পীতে শৈলী, গথিক শৈলীতে নির্মিত, তবে এতে রেনেসা এবং নিউ ক্লাসিক্যাল শৈলীর প্রভাবও আছে। এতে একশো পঁয়ত্রিশটা চূড়া আছে, তিন হাজারেরও বেশি মূর্তি আছে, আর সর্বোচ্চ চূড়ায় একটা সোনালি ম্যাডোনিনা মূর্তি আছে।
It's a huge crowd to get the ticket. Wow.
লাইনটা দেখছেন কি বিশাল! ওই লাল প্লাকেট দেয়া ওই বিল্ডিং থেকে টিকিটটা কাটতে হবে, আর টিকিট কেটে এই লাইনে একটু একটু করে এগিয়ে যেতে হবে। ভিতরে ঢোকার জন্য টিকিট কিনতে হবে।
সবচেয়ে নিকটতম মেট্রো স্টেশন, নামটাও ডুমো। দুই মিনিটও লাগবে না এখান থেকে ডুমো পৌঁছাতে। হ্যাঁ বন্ধুরা, আমরা এসে গেছি। ওই যে দূরে দেখছেন, এইটাই হচ্ছে ডুমো। ঝকঝকে মার্বেল পাথরে তৈরি ছয় শতাব্দী ধরে এই সেই ঐতিহাসিক বিখ্যাত, রোমের পরেই মনে হয় এই ডুমোর স্থান, এবং ম্যাক্সিমাম পর্যটক এখানে আসেন রোমের পরেই।
Now it's cloudy. Lots of pigeon here. People are feeding them. Maybe they should not.
অসংখ্য পায়রা এখানে, কালো পায়রা, বাংলাদেশে যেটাকে বলে জালালি কবুতর। এখানে মানুষ কিন্তু খাওয়াচ্ছে। একে ফিড করাটা বৈধ কি অবৈধ আমি জানি না, তবে কিছু লোক দেখছি খাবার বিক্রি করছে ছোট ছোট পুটলি করে। আপনি কিনে ওকে খাওয়াতে পারেন কিনা আমি জানি না, তবে অনেকে খাওয়াচ্ছে দেখলাম। খাওয়ার বিক্রেতার মধ্যে বাঙালিও আছে। এই গ্যালারিও এত বড় যে এই ভিডিওতে সম্পূর্ণ দেয়া সম্ভব না। নেক্সট ভিডিওতেই আমি গ্যালারি দেব।
¿Cómo lo tomaste? ¿Así o así?
এই ডুওমো মিলানো সম্পর্কে আগাস্টাস মন্তব্য করেছিলেন যে আমি পেয়েছিলাম একটি ইটের শহর আর আমি রেখে গেলাম একটি মার্বেলের শহর। এই আগাস্টাসের এই কথাটা এই ডুমোকে কেন্দ্র করেই বলা হয়েছিল, কারণ এত সুন্দর মার্বেলে, এত বড়, এত শৈল্পিক ভাবে তৈরি করা হয়েছিল এটাকে। এটা বিশ্ববাসীর কাছে একটা দর্শনীয় জায়গা। এটা বিশ্বের একটা বড়, সর্ববৃহৎ বলা যেতে পারে, যে কটা ক্যাথেড্রাল আছে তার মধ্যে একটা। চল্লিশ হাজার মানুষ একসাথে এখানে প্রার্থনা করতে পারে। প্রত্যেক শুরুরই শেষ আছে, আমরা শেষের দিকেই এগিয়ে আসছি। এখনই আসছি মিলানোর গ্যালেরিয়া নিয়ে, অপেক্ষায় থাকুন।
Milano train station.
Milano train station, এখন ফিরে যাওয়ার পালা।